নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় একটা রেসিপি আলু পোস্ত। তাহলে চলুন শুরু করি। আলু পোস্ত তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আলু খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন আর দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে টুকরো করে আলুগুলোকে ছেড়ে দেবো। এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। তারপর মিডিয়াম আঁচে আলুগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে দু তিন মিনিট সময় ধরে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর দেবো একটা টুকরো করে টমেটো। তারপর আবার কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। আর এই সময় পোস্তটা বেটে নেব। সেজন্য মিক্সার জারের মধ্যে দিচ্ছি চার চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। অল্প অল্প জল দিয়ে পোস্তটাকে বেটে নেব। এই দেখুন, পোস্তটাকে বেটে নিয়েছি। এদিকে দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে আমি বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর পোস্ত বাটাটা এর মধ্যে ঢেলে দেব। তারপর নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে কিছুটা জল নিয়ে সেই জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর আবারও একবার নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে আবারও কিছুটা জল দেব, কারণ এই আলু পোস্তটা একটু ঝোল ঝোল করব। এরপর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢেকে রাখবো যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর দেখে নেবো আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, আলুগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু পোস্ত আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আলু পোস্ত একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু পোস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।